আসসালামু আলাইকুম। ধীরে ধীরে কিন্তু আমাদের এই স্বপ্ন পূরণের টার্গেট ডিইউ কোর্স ভার্সিটি টার্গেটে যে সকল স্টুডেন্টরা প্রিপারেশন নিচ্ছ তাদের একদম ওয়ান স্টপ সলিউশন এই টার্গেট ডিইউ কোর্সে কয়েক সপ্তাহের ক্লাস শেষ হয়ে গিয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের একদম গোছানো প্রিপারেশনের জন্য টার্গেট ডিইউ কোর্স অন্যতম সেরা জায়গা। সেটি তুমি স্টুডেন্টদের রিভিউ দেখলেই বুঝতে পারবে। দেখো, পিছনের এই ছবিটা ডেফিনেটলি ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল, সায়েন্স ফ্যাকাল্টি। তোমরা যারা সায়েন্সে যাবা, ম্যাক্সিমাম সায়েন্সের যারা ক্লাস করছো, তোমরা এই হলে হয়তো ইনশাল্লাহ পড়াশোনা করবে। কিন্তু আমাদের এই টার্গেট ডিইউ কোর্স কিন্তু আমি আবার স্মরণ করিয়ে দিই, শুধুমাত্র ঢাকা ভার্সিটির জন্য না, তুমি ভবিষ্যতে ঢাকা ভার্সিটি ছাড়াও গুচ্ছ, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তুমি যেখানেই পরীক্ষা দিবে প্রত্যেকটা ভার্সিটি এক্সামকে কাভার করবে আমাদের টার্গেট ডিইউ কোর্স। তো এই কোর্সটা কিন্তু শুধুমাত্র ঢাকা ভার্সিটির জন্য না, বরঞ্চ বাংলাদেশের সকল ভার্সিটির জন্য ওয়ান স্টপ সলিউশন। এবং এখানে কিন্তু রেগুলারলি ক্লাসের পাশাপাশি এক্সাম হচ্ছে, ডাউট সলভিং পার্ট আমাদের আলাদা খুবই গোছানো, অর্গানাইজড। তুমি যদি এভাবে প্রিপারেশন নাও, তোমার ভার্সিটি প্রিপারেশন খুব বেশি কঠিন হবে না, বরঞ্চ আমি বলবো যে অনেক বেশি ইজি হবে। অন্তত পক্ষে বাংলাদেশের বাকি যে স্টুডেন্টরা আছে এদের তুলনায় তোমার যারা তোমরা যারা এই কোর্সের সাথে ক্লাস করছো, তোমরা হয়তো ফিল করতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা অনেক বেশি গোছানো। পরীক্ষার আগে যখন তুমি নিজেকে রিভাইজ দিয়ে রেডি করবে, তখন তুমি দেখবে এই জায়গাটা, এই জিনিসটা কতটুকু হেল্প করছে। এখানকার ক্লাসের স্লাইড যা আছে, তোমার ভর্তি হওয়ার পরে তুমি যেই বইগুলো ফ্রি পাচ্ছ, কনসেপ্ট বুকগুলো, এগুলোর সাথে মিল রেখে তুমি যদি পড়ো, তোমাকে ওভাবেই গাইডলাইন দেওয়া হয় ক্লাসে, আমি নিজেই তোমাকে দিয়েছি, তুমি দেখবা যে তোমার অনেক পড়া কাভার হয়ে গেছে। এবং এই পড়াগুলো থেকেই দেখবা ম্যাক্সিমাম প্রশ্নই কমন আসবে। কারণ ভার্সিটির প্রশ্নগুলো এমন না যে খুব বেশি আহামরি বিভিন্ন জায়গা থেকে এমন জায়গা থেকে দিচ্ছে যে কেউ বলতে পারে না, এমন হয় না। ভার্সিটি কোশ্চেনগুলো সাধারণত মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোকে টাচ করেই হয় এবং সেই জায়গাগুলো টাচ করেই কিন্তু আমাদের টার্গেট ডিইউ ফাইভ পয়েন্ট কোর্সের প্রত্যেকটা ক্লাস হচ্ছে। সেটা তুমি ফিজিক্সে বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, যেটাই বলো না কেন, এটা একটা বিশাল একটা বড় সুযোগ। এই সুযোগটা ইনশাল্লাহ সবাই কাজে লাগাও, যেন তুমি ভালো করতে পারো। সবার জন্য অনেক শুভকামনা রইল। টার্গেট ডিইউ ফাইভ পয়েন্ট কোর্সের মাধ্যমে যারা এখনো প্রিপারেশন শুরু করতে পারো নাই, তোমাদেরকে বলবো ভর্তি হও, প্রিপারেশন শুরু করো। ইনশাল্লাহ তুমি নিজেই বুঝবে কনসেপ্ট বুকের সাথে মিল রেখে আমরা যে ক্লাসগুলো নিচ্ছি, এই ক্লাসগুলো তোমার জন্য কতটুকু হেল্পফুল হয় পরীক্ষার আগ্রাতে। ইনশাল্লাহ তোমাদের সাথে ভালো রেজাল্ট নিয়ে আমরাও দেখা করতে চাই। সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।